হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই video দেখে বুঝতে পেরেছেন আমি এখন কোথায় এসেছি। জি হ্যাঁ, চলে আসলাম আগ্রাবাদ ইস্টার্ন মার্কেট, জুতা কিনবো বলে, যদি পছন্দ হয়। এই মার্কেটটি আখতারুজ্জামান এবং সেন্ট মার্টিন হোটেলের পিছনের রোডের দুই সাইডে অবস্থিত। আপনারা যদি কেউ জুতো কিনতে চান অবশ্যই বিকেলের পরে এই মার্কেটে আসবেন, কেননা সকালবেলা এই মার্কেট বন্ধ থাকে অস্থায়ী বিধায়। অবশ্য কয়েকটি দোকানও হয়েছে যেগুলো আগে ছিল না, এগুলো আবার সকাল থেকেই খোলা থাকে। এখানে প্রচুর পরিমাণ জুতার কালেকশন রয়েছে। পছন্দ হলে অবশ্যই দাম দর করে নেবেন, না হয়তো ঠকে যাবেন। এত সুন্দর সুন্দর জুতা থাকা সত্ত্বেও পছন্দ হয়নি, কি আর করার, লাস্ট পর্যন্ত অ্যাপেক্স থেকেই নিয়ে নিলাম। আমার পছন্দ হয়নি বলে আপনাদের হবে না তা তো না, অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মার্কেট।